কালের যাত্রার ধ্বনি শনি থেকে পাও তারই রথ অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ বক্ষ ফাটা ক্রন্দন অগবন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা বহু ধরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসলাম আজি নব প্রভাতে শিখর চোড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় ওড়াল আমারই পূর্ণ নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় এ বন্ধু বিদায় কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘ শ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদূষে হয়তো দিবে সে যতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সে মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেন অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তেরে মৃত্তিকা দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারি আরতি হোক তব সন্ধ্যা বেলা পূজার সে খেলা ব্যাঘাতে পাবে না মোরে প্রত্যয়ের ম্লান স্পর্শ ভষ্ট নাই হবে তার কোনো ফুল নই বেদের খালে তোমার মানুষ ভোজে সযত্নে সজালে যে ভাব রসের পাত্র বাণীর ত্রিসায় তার সাথে দেব না মিশাই চক্ষের জলে ভিজে আজ তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্না বিষ্ট তোমার বাচন ভারতার না রহিবে না রহিবে দায় হে বন্ধু মোর লাগি করিও নাশ আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বল মোর পাত্র রিত্ত হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতিক্রিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে অর্ঘ থালা কৃষ্ণ যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে তার নিঃশেষ অধিকার হ্যাঁ তিলে তিলে দান করুণ মুহূর্ত গুলি ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম অঘ নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছো যত তুমি তত করেছো আমায় হে বন্ধু বিদায়